মনোহরদীতে বিজয় দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। মনোহরদী থেকে আসাদুজ্জামান নূরের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
নরসিংদীর মনোহরদীতে আগামী ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস যথাযোগ্য মর্যাদায় উদযাপনের লক্ষ্যে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুই ডিসেম্বর দু বেলা এগারোটা উপজেলা নির্বাহী অফিসারের কনফারেন্স রুমে এ প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার এম এ মোহাইমিন আল জিহান। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ সজীব মিয়া, মনোহরদী থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মাহাতাব উদ্দিন, মনোহরদী প্রেসক্লাবের সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামান নূর, উপজেলার বিভিন্ন দপ্তরের প্রধানগণ, বীর মুক্তিযোদ্ধা, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। সভায় বিজয় দিবসের কর্মসূচিকে সফল ও অর্থবহ করার লক্ষ্যে সার্বিক প্রস্তুতি, শৃঙ্খলা ও নিরাপত্তা ব্যবস্থা, পুষ্পস্তবক অর্পণ, শিশু কিশোর ও সাংস্কৃতিক প্রতিযোগিতা, আলোচনা সভা এবং বর্ণাঢ্য র্যালিসহ বিভিন্ন কার্যক্রম নিয়ে বিস্তারিত আলোচনা হয়। উপজেলা নির্বাহী অফিসার তার বক্তব্যে বলেন, বিজয় দিবস জাতির গৌরবময় ইতিহাসের সর্বোচ্চ অর্জন। এই দিনটি সুশৃঙ্খল, মর্যাদাপূর্ণ ও সুন্দরভাবে উদযাপনে সকল বিভাগের সমন্বিত অংশগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি সকল কর্মকর্তাকে দায়িত্বশীলভাবে কাজ করার আহ্বান জানান। সভায় মুক্তিযোদ্ধা ও গণ্যমান্য ব্যক্তিরাও তাদের মতামত প্রদান করেন এবং বিজয় দিবস উদযাপনকে আরও আকর্ষণীয় ও সফল করতে বিভিন্ন দিক নির্দেশনা তুলে ধরেন। আলোচনা শেষে সর্বসম্মতিক্রমে নির্ধারিত কর্মসূচি বাস্তবায়নে কার্যক্রম গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়।